আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ক্লাসে আমরা শিখব জেরের পরিচয়। সর্বপ্রথম আমরা প্রশ্নে চলে যাই। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, জের কাকে বলে? উত্তর, হরফের নিচের কোনাকুনি টান চিহ্নকে জের বলে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, জের উচ্চারণের নিয়ম কি? উত্তর হচ্ছে, দুই ঠোঁট নিচের দিকে ঝোঁকাইয়া টান ছাড়া জেরের উচ্চারণ করতে হয়। চলুন আমরা জের দিয়ে প্র্যাকটিস করি। হামজা জের ই, হা জের হি, আইন জের আই, হা জের হি, গাইন জের গি, খ জের খি, কফ জের কি, কাফ জের কি, জিম জের জি, শিন জের শি, ইয়া জের ই, দদ জের দি, লাম জের লি, নুন জের নি, রা জের রি, ত জের তি, দাল জের দি, তা জের তি, সদ জের সি, সিন জের সি, জা জের জি, জ জের জি, জাল জের জি, সা জের সি, ফা জের ফি, বা জের বি, মিম জের মি, ওয়াও জের উই. ওকে, এখন আমরা গত ক্লাসে আমরা পড়েছিলাম 7টি হরফ জবর অবস্থায় মোটা করে পড়তে হয়। এখন আমরা এই 7টি হরফ জের দিয়ে প্র্যাকটিস করব। সাতটি হরফ জের অবস্থায় মোটা করে পড়তে হয়। 7টি হরফ জের অবস্থায় মোটা করে পড়তে হয়। চলুন প্র্যাকটিস করি। খ জের খি, সদ জের সি, দদ জের দি, গাইন জের গি, ত জের তি, কফ জের কি, জ জের জি। এখন আমরা মস্ক করব কাছাকাছি উচ্চারণ বিশিষ্ট জেরের মস্ক।
যে হরফগুলো একটার সাথে আরেকটার সামঞ্জস্য রয়েছে এমন কাছাকাছি উচ্চারণ বিশিষ্ট হরফগুলিকে আমরা জের দিয়ে প্র্যাকটিস করব। জাল জের রি, জ জের জি, সিন জের সি, সদ জের সি, ত জের তুই, তা জের তি, তা জের তি, ত জের তুই, ঝা জের জি, জিম জের জি, দাল জের দি, দদ জের দি, হা জের হি, হা জের হি। দেখেন হা এবং হা, একটা হচ্ছে আমরা বড় হা বলে চিনি, আরেকটা হাকে আমরা ছোট হা বলে জানি। অবশ্যই লক্ষ্য করতে হবে ছোট হায়ের জায়গায় যেন আমরা বড় হা না বলি, বড় হায়ের জায়গায় আবার ছোট হা যেন না বলি। কাফ জের কি, কফ জের কি। চলুন আমরা এখন জের দিয়ে মস্ক করি। তা জবর তা, বা জের বি, আইন জবর আ, কাফ জবর কা, তা বি আকা। লাম জবর লা, ফা জবর ফা, সিন জবর সা, দাল জবর দা, তা জের তি। একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমরা জের দিয়ে প্র্যাকটিস করছি, তো আমাদের জেরের দিকে ফোকাস করতে হবে। আর আমাদের জেরটাকে লক্ষ্য করার জন্য, লক্ষ্য করানোর জন্য, বোঝানোর জন্য দেখেন ডিফারেন্ট কালার দিয়ে কিন্তু আমরা যেই হরফের নিচে জের আছে ওই হরফটাকে আমরা ভিন্ন একটা কালার দিয়েছি। ওয়াও জবর ওয়া, র জবর র, সা জবর সা, তা জের তি, ওয়া র সাতি। হামজা জবর আ, জিম জের জি, দাল জবর দা, আজিদা। র জবর র, হা জের হি, মিম জবর মা, রহিমা। বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বাখিলা। র জবর র, দাল জের দি, ফা জবর ফা, রদিফা। হামজা জবর আ, জাল জের রি, নুন জবর না, আদিনা। শিন জবর শা, র জের রি, বা জবর বা, শারিবা। হামজা জবর আ, জা জের জি, আজি, ফা জবর ফা, তা জের তি, আজিফাতি। নুন জবর না, সিন জের সি, ইয়া জবর ইয়া, নাসিয়া। খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খশিয়া। কফ জবর ক, সদ জবর স, সদ জের সি, কসাসি। এগুলো ম্যাক্সিমামই আমরা কোরআনের ওয়ার্ড দিয়ে মস্ক করছি, এগুলো আমরা কোরআনের মধ্যে পাব। গইন জবর গ, দদ জের দুই, বা জবর বা, গ দুই বা, খ জবর খ, ত জের তি, ফা জবর ফা, খ তি ফা, নুন জবর না, জ জের জি, র জবর র, না জি র, মিম জবর মা, আইন জের আই, ইয়া জবর ইয়া, মা ইয়া, শিন জের শি, ইয়া জবর ইয়া, আইন জের I, Shia I, হা জবর হা, ফা জের ফি, জ জবর জ, হাফিজ, কফ জের কি, বা জবর বা, লাম জবর লা, কাফ জবর কা, কিবালাকা, মিম জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, মিম জবর মা, সা জবর সা, লাম জের লি, মাসালি, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা, বা জের বি, বা জবর বা, দাল জবর দা, বি বাদা, নুন জের নি, কাফ জবর কা, বি বাদা নিকা, হামজা জবর আ, ওয়াও জের we, a we, বা জের বি, ইয়া জবর ইয়া, দাল জের দি, হা জের হি, বিয়াদিহি, হামজা জের ই, বা জের বি, লাম জের লি, ইবিলি, ত জবর ত, র জবর র, ফা জবর ফা, ইয়া জের ই, তরফা ই। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের মাস্ক কাছাকাছি উচ্চারণ বিশিষ্ট জেরের মাস্ক, সেই সাথে জেরের অবস্থায় যে সাতটি হরফ মোটা করে পড়তে হবে, জেরের পরিচয় নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে দেখা হবে। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিদিনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।